বেহাল রাস্তা সংস্কারের দাবিতে সড়ক অবরোধে সামিল হলেন পানিসাগর মহকুমার দক্ষিণ পদ্মবিলের দু নং ওয়ার্ডের বাসিন্দারা। দীর্ঘ সময় সড়ক অবরোধের পর শেষ পর্যন্ত মহকুমা শাসকের কাছ থেকে আশ্বাস পেয়ে সড়ক অবরোধ মুক্ত করে দেন এলাকাবাসীরা।
পানিসাগর মহকুমার আসাম আগরতলা জাতীয় সড়ক থেকে পদ্মবিল হয়ে অম্বিকাকুণ্ড পর্যন্ত রাস্তাটি দীর্ঘ বছর ধরে বেহাল অবস্থায় পরিণত হয়ে রয়েছে। দক্ষিণ পদ্মবিলের দু নং ওয়ার্ডের বাসিন্দারা এই রাস্তাটি সংস্কার করে দেওয়ার জন্য দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। বর্তমানে রাস্তার মাঝে তৈরি হয়েছে বড় বড় গর্ত। রাস্তার মাঝে বড় বড় গর্ত তৈরি হওয়ার কারণে প্রতিনিয়ত ঘটছে যান দুর্ঘটনা, দুর্ভোগ পোহাতে হচ্ছে এলাকার বাসিন্দাদের। অবশেষে শনিবার সকালে এলাকার বাসিন্দা বাধ্য হয়ে সড়ক অবরোধে সামিল হয়। এলাকার এক বাসিন্দা জানান, জাতীয় সড়ক থেকে পদ্মবিল হয়ে অম্বিকাকুণ্ড যাওয়ার রাস্তাটি প্রায় সাড়ে পাঁচ কিলোমিটার দীর্ঘ। দশ বছর ধরে রাস্তাটি বেহাল অবস্থায় পরিণত হয়ে রয়েছে। সংশ্লিষ্ট দপ্তরের নিকট বহুবার দাবি জানানো হয়েছে রাস্তাটি সংস্কার করে দেওয়ার জন্য, কিন্তু আশ্বাস ব্যতীত কাজের কাজ কিছুই হয়নি। এক বছর পূর্বে স্থানীয় ব্লকের বিডিও এলাকার লোকজনদের নিয়ে একটি কমিটি গঠন করেন। আশ্বাস দেন পনেরো দিনের মধ্যে রাস্তার কাজ শুরু করা হবে, কিন্তু কোনো কাজ হয়নি। তাই বাধ্য হয়ে এদিন তারা সড়ক অবরোধে সামিল হয়েছেন।
স্টুডেন্টরা যাইতে পারে না, হসপিটাল কোনো রোগী নিয়ে যাওয়া যায় না। এই যে রাস্তার পরিস্থিতি, আমরা খুব কষ্টে আছি। দয়া করিয়া যদি আমরা সরকার আমরা রাস্তাটা করিয়া দেন, তাহলে আমরা কৃতজ্ঞ থাকবো আর কি।
এদিকে সড়ক অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান পানিসাগর মহকুমার মহকুমা শাসক সুশান্ত দেববর্মা। তিনি কথা বলেন সড়ক অবরোধকারীদের সাথে। তিনি জানান, রাস্তাটি বেহাল, এই বিষয়ে তিনি কোনো কিছুই জানেন না। তিনি মহকুমা শাসক হয়েছেন চার মাস দুদিন হয়েছে। এদিন তিনি রাস্তাটি দেখেছেন। আপাতত রাস্তার গর্তগুলি ভরাট করে দেওয়া হবে, তারপর এইচএসসিএল এর কর্তৃপক্ষের সাথে কথা বলবেন। তাতেও কাজ না হলে জেলা শাসকের সাথে কথা বলবেন বলে জানান মহকুমা শাসক সুশান্ত দেববর্মা।
তো আমারও তো একটু সময় তো দিতে হইব, কারণ আমি ব্যাপারটা নিয়ে এইচএসসিএল এর সাথে আজকেই কথা কমু, এসডিও পিডাব্লিউডি ওনার সাথেও আমি কথা কমু, তারপরে আমি ডিএম স্যারের কাছে একটা চিঠি লিখুম বা ডিএম স্যারের সাথে আমার ভার্বালি একটা ডিসকাশন করার একটা সুযোগ আমি বাই করব। তো দেখা যাক।
এদিন মহকুমা শাসকের কাছ থেকে আশ্বাস পেয়ে শেষ পর্যন্ত সড়ক অবরোধ প্রত্যাহার করে নেন এলাকাবাসীরা। তবে এলাকাবাসীরা জানিয়ে দেন, প্রতিশ্রুতি মোতাবেক কাজ করা না হলে তারা ফের সড়ক অবরোধে সামিল হবে। প্রয়োজনে তারা আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধে সামিল হবে। Bureau report, news today.